কি গাছের সামনে দাঁড়িয়ে আছে দেখুন, দেখি চিনতে পারেন কি না। এটা আমাদের শান্তিনিকেতনের একটা বিখ্যাত, মানে খুবই কি বলবো, মর্যাদাপূর্ণ একটি গাছ। তো দেখুন দেখি চিনতে পারেন কিনা। দাঁড়ান, পাতাগুলোর কাছে আমি নিয়ে যাই। অ্যাকচুয়ালি গাছটা গ্রাউন্ডে লাগানো তো, ওই যে দেখুন গোড়াটা, তাই প্রচুর বড় হয়ে গেছে। দাঁড়ান, পাতাটা দেখুন, এই দেখুন পাতা, এই দেখুন পাতার সাইজ। এটা সব থেকে ছোটো পাতা, ছোটো পাতাটাই আপনাদের দেখাচ্ছি। ছোটো পাতাটাই মানে এতটা বড়, ডিজাইনটা দেখে বলুন দেখি চিনতে পারেন কি না। যারা শান্তিনিকেতন সারাউন্ডিং এরিয়ায় থাকে তারা তো চেনে, আর যারা শান্তিনিকেতনে থাকে না তাদের হয়তো চেনাটা একটু অসম্ভব। অ্যাকচুয়ালি এটা শান্তিনিকেতনে ভীষণ পপুলার একটি গাছ, এটা হচ্ছে মুচকুন্দ চাপার গাছ। ইয়াস, নামটা ঠিকই শুনেছেন, এটার নাম মুচকুন্দ চাপা, মানে এটা চাপারই একটা ভ্যারাইটি। এটা কিছুই না, এটা ফুল হয় খুব সুন্দর এবং ভীষণ সেন্টেড। আমাদের যেরকম হয় না চায়ের সঙ্গে, কি বলে ওটাকে ভুলে গেলাম, কি যেন বেশ গ্রাসটা, চা মানে কি বলবো, লিকার চায়ে যেটা দিয়ে খাওয়া হয় আর কি, সেই রকমই মুচকুন্দ চাপার যে ফুলটা, যেই ফুলটা শুকিয়ে পড়ে সেটা না লিকার চায়ের সঙ্গে দিয়ে খাওয়া হয়। আর এটা দুর্ধর্ষ একটা স্মেল আছে, খুব সুন্দর একটা সেন্ট আছে। এটা হচ্ছে সেই মুচকুন্দ চাপা। গাছটা বিশাল বড়, আপনারা শুধু পাতার পিছনগুলো দেখতে পাচ্ছেন, সামনেগুলো আমি দেখাতে পারছি না, এই শুধু এই ছোটো পাতাটাই দেখালাম। মানে এটা আমার দেওর একবারে, মানে ও তো শান্তিনিকেতন থেকেই পড়াশোনা করেছে, সেখান থেকে একটা নার্সারি থেকে কিনে না, ও বললো ওর ডিপার্টমেন্টের সামনে একটা চারা ছিল, সেই চারা নিয়ে এসে ও বাড়িতে লাগিয়েছে। তো এই দেখুন, এটা হচ্ছে তার গোড়াটা। আর একটা যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে আপনারা আমার টবে দেখেছেন, বাট এখন গ্রাউন্ডে দেখুন, এটা হচ্ছে যতদূর সম্ভব তুলো, কাপাস তুলো বলে এটা বোধহয়, যেটা আমাদের পুজোর কাজে কাজে লাগে। এটা প্রচুর ফল হয়ে আছে, এই যে দেখুন ফলগুলো, এই যে দেখুন এই ফলটা, দাঁড়ান পাতাটা দেখা, এই যে ফল, এটা হচ্ছে ফল। এই ফলগুলো পেকে গিয়ে তুলো হবে, আর তুলোগুলো সব এই নিচে গ্রাউন্ডে পুরো সাদার মতো, মানে পুরো সাদা হয়ে বিছিয়ে থাকে। এটা হচ্ছে সেই তুলো গাছ যেটা টবে আছে আমার, আমি এখান থেকেই নিয়ে গেছিলাম, মা আমাকে দিয়েছিল করার জন্য। আসলে আমি এখান থেকে না প্রচুর গাছপালা নিয়ে যাই জানেন তো, তো ভাবলাম যখন আমি এসেছি শ্বশুরবাড়ি তো আপনাদের দেখাই যে এমন কিছু গাছ যেগুলো আমার ছাদ বাগানে কিছু আছে, আবার কিছু নেই, আবার মা ওখান থেকে কিছু জিনিস নিয়ে আসে। দেখুন আমরা যারা টবে বাগান করি, মানে পোকার হাত থেকে বাঁচানোর জন্য কত ওষুধপত্র, ফাঙ্গিসাইড কত কিছু ব্যবহার করি, মা কিন্তু এখানে কিছু, মানে মায়ের কিছু নেইও, আর মা কিছু ব্যবহারও করে না। সেটা হচ্ছে এই যে দেখুন স্থলপদ্ম, স্থলপদ্ম গাছে কি পরিমাণে মিলিবাগ লাগে আপনারা দেখেছিলেন। আমার গ্রাউন্ডে যে স্থলপদ্মটা এত বড়, সেটাতে এবছর ফুলই পেলাম না আমি। অথচ দেখুন ওই স্থলপদ্মেরই ডাল, মানে এটা হচ্ছে পাতি দেশি ভ্যারাইটি স্থলপদ্মটা, মা দেখুন ডাল নিয়ে এসেছিলো ওখান থেকে। এই যে দেখুন ডাল, ডাল থেকে কাটিং করে দেখুন মায়ের একটা নতুন সুন্দর ডাল বেরিয়েছে, একটা পোকা নেই, মিলিবাগ নেই, কিচ্ছু নেই।
মানে মায়ের হাতে গাছ না ভীষণ ভালোভাবে লেগে যাওয়া, জানি না ওখান থেকে কোথাও একটা করবির ডাল সংগ্রহ করেছে, ওটাও বসিয়েছে, আশা করি হয়ে যাবে। এই দেখুন অ্যালামন্ডা গাছের ডাল কাটিং করে মা বসিয়েছে, দেখুন ওটাও কি সুন্দরভাবে গাছটা লেগে গেছে। তার পাশে থোকা টগর, তার পাশে এই যে প্রচুর পেঁপের চারা, ওই যে দেখুন এগুলো কত রকম গাছ। মানে মা না শুধু ডাল নিয়ে আসে আমার কাছ থেকে, আর ডাল কাটিং করে আর লেগে যায়। এইদিকে দেখুন এটা গোলাপের ডাল জাস্ট বসিয়ে দিয়েছে। আর আমরা গোলাপের জন্য কত কর্মকাণ্ডও করছি, মানে তাই না বলুন। ওই দেখুন মা দেখুন একটা ডাল নিয়ে এসে গ্রাউন্ডে বসিয়ে দিয়েছে। এটা হয়তো মানে ডালটা তো লেগে তো গেছে সেটা বুঝতেই পারছেন। এই দেখুন গোলাপের ডাল, এই যে দেখেছেন লেগে যে গেছে সেটা তো বুঝতেই পারছেন। আবার মানে এর থেকে যখন ফুল হবে তখন তো মানে দেখার মতো। আর এই গাঁদাগুলো, এটা কিন্তু দেশি ভ্যারাইটি গাঁদা ঠিকই, কিন্তু সবগুলো কিন্তু পাতি হয় না, মানে এতটা মোটা মোটা বড় বড় থোকা থোকা গাঁদা হয়। আর অরেঞ্জ আর হলুদ দুটো ভ্যারাইটিরই আছে। তো এই যে দেখুন এইখান থেকে জাস্ট ডাল কাটিং করতে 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 গেছে, মানে ডাল জাস্ট পিঞ্চিং করেছে বসিয়েছে, কেটেছে বসিয়েছে। এইদিকে যে কত লাগিয়েছে কত লাগিয়েছে, মানে জাস্ট দেখার মতো। এই যে জাস্ট দেখুন আপনারা, মানে এই একটা সরু রাস্তা, রাস্তার দুধারে এরকমভাবে লাগিয়েছে। ও যে দেখুন পুরো মনে হচ্ছে গাঁদার, মানে একটা আমি বনে চলে এসেছি। এই দিকটা দেখুন পুরো গাঁদার বন। এই যে এইটা আমার কাছ থেকে কাটিং নিয়ে এসেছিল, দেখুন কি সুন্দর গাছটা বসিয়েছে, একটা দইয়ের মানে ভাঁড়ে, দইয়ের ভাঁড়ে। আর আজকে একটা মানে দারুণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে হয়তো জানেন, অনেকে চেনেন, অনেক বাগানি বন্ধু তারা তো অনেক রকমের গাছপালা সম্পর্কে জানেন। তবে এই গাছটা আমার কাছেও ছিল, কিন্তু আমি বাঁচাতে পারিনি। ও বাবা দেখুন এখানেও আবার একটা অ্যালামন্ডা ডাল বসিয়েছে, এই যে এটাও লেগে গেছে। সেটা হচ্ছে এই গাছটা, দেখুন তো চিনতে পারছেন কি না, এই যে এটা, দাঁড়ান আমার ছাওয়াটা পড়ছে রোদে, এই যে ওই যে দেখুন এই গাছটা চিনতে পারছেন? এই যে এটা কি বলুন তো, এটা হচ্ছে একটা তুলসী গাছ। পাতা দেখেছেন পুরো আমার মানে হাতের হাফ হাত সাইজ পাতা, বিশাল বড় বড় পাতা হয়। তবে এটাকে সবাই মানে আমাদের এখানকার চলতি ভাষায় বলে বৃন্দাবন তুলসী। এই তুলসীটার অ্যাকচুয়াল নাম আমি কিন্তু জানি না, ঠিক আছে। এই তুলসীটার ঔষধিক গুণ খুবই ভালো। ঔষধিক গুণের জন্য এই তুলসীটা বাড়িতে সবাই লাগায়। এটা পুজো পারপাসে নয়, এটা ঔষধিক গুণের জন্যই বাড়িতে লাগানো হয়। মানে সর্দি কাশি যে আয়ুর্বেদিক ওষুধটা হয় আর কি, সেই তার জন্যই এই তুলসীটা ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে বৃন্দাবন তুলসী। এর আসল অরিজিনাল নাম বা বিজ্ঞানসম্মত নাম কোনোটাই আমি জানি না। তবে এটা আমি নিয়ে গিয়ে কাটিং থেকে প্রচুর চারা তৈরি করা হয়, তবে আমি পারিনি। তবে এবারও ভাবছি একটা কাটিং নিয়ে যাব, দেখা যাক যদি পারি <laughs> সাকসেসফুল হতে, তো আপনাদের দেখাবো। আর এইদিকে এই যে দেখুন গাঁদা গাছের পুরো বনে ঢুকে পড়েছি। দাঁড়ান, মা আবার কোথায় কাটিং থেকে কি গাছ লাগিয়ে রেখেছে। এই দেখুন এগুলো সব কাটিং থেকে করা।
মানে এগুলো আমার শাশুড়ি মা নিজেই করে। এখানে কিন্তু কোনো ওষুধপত্র, ফাঙ্গিসাইড কিচ্ছু ব্যবহার হয় না। হ্যাঁ, শুধুমাত্র মাঝে মাঝে একটুখানি করে গোবর সার দিয়ে দেয়, এই পাশের বাড়ি থেকে আনে গোবর সার, সেটা দিয়ে দেয়। এই ধরনের দেখুন ঝিন্টি গাছটা, আপনারা তো দেখেছেন আমার ভিডিওতে, আমি এক ঝিন্টি গাছটাতে কিছুদিন আগে খাবার দিলাম ফুল আসার জন্য, আর মা দেখুন কিছুই করেনি। এই দেখুন কত কুড়ি এসেছে ঝিন্টি গাছটা, পুরো একদম ভর্তি। আর পুরো এবার যখন মানে এর নেক্সট মান্থে হয়তো পুরো ফুলে ভরে থাকবে গাছটা। হ্যাঁ, এই হচ্ছে মায়ের বাগান, মানে আমার শাশুড়ি মায়ের বাগান, প্রচুর। তারপরে যে দোলন চাপা গাছটা, মা আমার কাছ থেকে একটুখানি শিকড় নিয়ে এসেছিলো। দোলন চাপা তো অ্যাকচুয়ালি বাল্ব বা কন্দ জাতীয় জিনিস হয়, নিচে আদা টাইপের হয়, তো ওইটাই নিয়ে এসে লাগিয়েছিল। এই দেখুন গাছও হয়ে গেছে, গাছে আবার ফুলও ফুটছে, খুব ভালো। এই হচ্ছে ব্যাপার। এদিকে তো গাঁদা গাছের পুরো লাইন, এদিকেও গাঁদা গাছের পুরো প্রচুর গাঁদা গাছ, প্রচুর গাঁদা গাছ। হ্যাঁ, দেখেছেন, প্রচুর। তো আশা করি আমি আপনাদের অনেক কিছুই দেখাতে পারলাম আমার শ্বশুরবাড়ির বাগান। আসলে মায়ের তো এতটা অভিজ্ঞতা নেই, মানে যেখানে যেটা পাই সেখানে সেটা বসিয়ে দেয়। তো এরকমভাবেই চলছে, উনি এতেই খুশি, আমিও এতে খুশি। আর আমার এই বাগান করার অভ্যাসটা কিছুটা আমি আমার শ্বশুরবাড়ি, আমার হাজব্যান্ড এদের কাছ থেকেও পেয়েছি। ওরা তো ভীষণ ভালোবাসে, আপনারা জানেন আমার হাজব্যান্ড আমার সবজি বাগানের পুরোটাই ও করে। ও উপরে বেডে যেটা সবজি বাগান, নিচে গ্রাউন্ডে সবজি বাগানগুলো, ফলের দিকটা পুরোটাই ও দেখে। আর আমার শাশুড়ি মা এখানে টুকটাক করে সবই করে, ফুল ফল সবজি সবই করে। তো এইভাবেই কেমন লাগলো জানাবেন আমার শাশুড়ি মায়ের হাতের এই ফুল, নানা রকমের গাছপালাগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।